Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অষ্টমীর দিনের সকালের ভিডিও। অষ্টমী মানেই পুজো দেওয়া সকাল সকাল। তো আমি আর মেয়ে দুজনেই চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। সকালের এই পুজো দেওয়ার সময়টুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাদবাকি সারাদিনের কোনো কাজবাজ আর শেয়ার করিনি, তা না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরোনোর ভিডিওটাই একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমরা বাড়ির সবাই একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি বালিগঞ্জে। আমরা ট্রেনে করে এসেছি আর ট্রেন থেকে নামার পর কিছুটা হেঁটে আসলাম। এখানে পরপর অনেকগুলোই প্যান্ডেল হয় আর খুব ভালো ভালো প্যান্ডেল হয়। আজকে আমরা এদিকটাই ঠাকুর দেখব। বেশিক্ষণ আমাদের হাঁটতে হয়নি, কিছুটা হেঁটে আসলাম। আর এই যে সামনেই প্যান্ডেল দেখা যাচ্ছে। আর ভিড় বলতে সেরকম খুব একটা ভিড় নেই, তবে এখানকার লাইটিংগুলো খুব সুন্দর। আর আমার পুচকি রানীর এগুলো বেশ পছন্দ হয়েছে, সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে নিচ্ছে লাইটিংগুলো দেখার জন্য। তবে এগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, আর বাচ্চারা তো আরও বেশি পছন্দ করবে। তো যাই হোক, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, লাইটিংগুলো যেমন সুন্দর প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই। লাইটিংগুলো দেখতে দেখতে আসছিলাম তো সেই জন্য একটু দেরিই হচ্ছিল। আর এই যে হচ্ছে প্যান্ডেল, এবারে ভেতরটা গিয়ে দেখাই তোমাদেরকে। বাইরেটা যতটা সুন্দর দেখলে ভেতরটা কিন্তু তার থেকেও আরও বেশি সুন্দর। আর এই যে হচ্ছে ঠাকুর, প্যান্ডেলের ভেতরের কাজগুলোও কিন্তু খুব সুন্দর। প্যান্ডেল থেকে বেরিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর পুজোতে বেরোনো মানেই ফুচকা তো মাস্ট। তাছাড়া আজকে এমনিতেই অষ্টমী, সেই জন্য কেউই ননভেজ কিছু খাবে না। ফুচকা খাওয়ার পর আবার সবাই চলে এসেছি আইসক্রিম দোকানে আইসক্রিম কেনার জন্য। সবাই সবার পছন্দ মতো আইসক্রিম খাওয়ার পর আমরা আবার অন্য প্যান্ডেলের জন্য বেরিয়ে পড়লাম। এবারে আমরা চলে এসেছি ফাল্গুনী সঙ্গের প্যান্ডেলটা দেখার জন্য। এটাও খুব বেশি দূরে ছিল না, একদম কাছাকাছি। আর একটা খুব সুন্দর জিনিস করেছে দেখো, এই যে লাইটগুলো লাগানো, এগুলোর সামনে কিন্তু ফটো খুব সুন্দর আসছে আর ফটো তোলার জন্য বেশ ভিড় জমে গেছে। এখানে দাঁড়িয়ে আমরাও সবাই মিলে অনেকগুলো ফটো তুললাম আর তারপর প্যান্ডেলে ঢুকছি। এই প্যান্ডেলটা একদমই খালি, খুব ভালোভাবে ঠাকুর দর্শন করলাম। আজকে অষ্টমী, তাও কিন্তু রাস্তাঘাটে বা প্যান্ডেলে অতটাও ভিড় মানে দেখতে পাচ্ছি না। আর আমরাও কিন্তু খুব একটা রাত করে বেরোনি, আজকে আমরা সন্ধেবেলাতেই বেরিয়ে পড়েছিলাম। ভিড় না থাকলে আমাদের জন্যই ভালো, ভালোভাবে ঠাকুর দেখা যায়। আর এদিকে কি চলছে বলো তো, এই যে বাপি, মেসো, মাসি, মা সবাই দাঁড়িয়ে আছে আর আমার পুচকিরা নিয়ে ওদের সবার ফটো তুলে দিচ্ছে, ওই দাঁড় করাচ্ছে। আর সবাই একটু বদমাশি করছে ওর সঙ্গে। ও হচ্ছে ও দাদুর ফোনটাই নিয়ে নিয়েছে, নিয়ে সবার ফটো তুলে দিচ্ছে, এক একজনের ফটো তুলছে আর এক একজনকে সাইড করছে।
বাপি আর মেশোর ফটো তোলা হয়ে গেছে, এবারে মাকে আর মাসিকে দাঁড় করিয়েছে ফটো তোলার জন্য। দেখো মা একটু বদমাশি করছে বলে আবার রেগেও যাচ্ছে। সবারই ফটো তুলেছে কিন্তু আমাদের ফটো আগে তোলা হয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি, মানে ওর পাকামিটা। ওইটুকু পুচকি আবার আমাদের সবার ফটো তুলে দিচ্ছে, তবে খুব খারাপ ফটো কিন্তু তোলে না, বেশ ভালোই ফটো তোলে। ফটো তুলতে তুলতে আমাদের অনেকটাই সময় চলে গেছে। পুচকি তো সবাইকে আলাদা আলাদা করে ফটো তুলে দিচ্ছিল। তো যাই হোক, সবার বেশ মজাই লাগছিল। তো ফটো তোলার পর আমরা আবার চলে এসেছি আরও একটা প্যান্ডেল দেখতে। এবারে আমরা এসেছি সিংহি পার্কের প্যান্ডেল দেখার জন্য। এখানকার লাইটিংগুলো দেখো আরও সুন্দর, মনে হচ্ছে সেই চন্দননগরের মতো। চন্দননগরেও সারা রাস্তা এরকমই লাইটিংয়ে ভরা। আগের বছরই আমরা গেছিলাম জগদ্ধাত্রী পুজোর সময়। আজকে যে প্যান্ডেলগুলো আমরা দেখছি সেগুলো কিন্তু খুব একটা বড় বড় প্যান্ডেল নয়, তবে ছোটোর মধ্যে খুব সুন্দর সুন্দর থিম করেছে। শুধু যে এবছর তা না, প্রত্যেক বছরই ভালো ভালোই প্যান্ডেল হয় এদিকটা। চলে এসেছি আমরা প্যান্ডেলের সামনে। আর দেখো এবার কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। আর পুচকি ভিড় দেখে কাকায়ের ঘাড়ে উঠে পড়েছে। প্যান্ডেলটা দেখো কতটা বড়, অনেকটা উঁচু প্যান্ডেল। আর এই যে সামনে রাবণ করেছে, দেখে তো মনে হচ্ছে ভেতরটাও খুব সুন্দর করেছে। হ্যাঁ দেখো সত্যি সত্যি ভেতরটা খুব সুন্দর। তবে আজকে মনে হয় না আর খুব বেশি প্যান্ডেল আমরা দেখতে পারবো বলে, কারণ ওয়েদারের অবস্থা খুব খারাপ। বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, আওয়াজ শোনা যাচ্ছে। পঞ্চমী থেকে আমরা ঠাকুর দেখছি, 3 দিন হয়ে গেল, 3 দিনে একদিনও বৃষ্টি হয়নি। তবে আজকে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। আর এখন প্রায় 11:30 মতো বাজে, খুব বেশি রাত হয়নি। দেখা যাক কি হয়। বৃষ্টিটা না হলেই ভালো, পুজোর কটা দিন যেন বৃষ্টি একদম না হয়। এবার আমরা যাচ্ছি হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেলটা দেখার জন্যে। আর আমরা চলেও এসেছি। বললাম যে এখানকার প্যান্ডেলগুলো খুব একটা দূরে নয়, একদম কাছাকাছি। আগের দিন আমরা দেখেছিলাম দমদম পার্কে যতটা দূরে ছিল, তার থেকেও এখানে আরও বেশি কাছাকাছি। তবে ওয়েদারের অবস্থা কিন্তু খুব খারাপ, বৃষ্টি নামবে মনে হচ্ছে। এই প্যান্ডেলটা দেখার পর আমরাও বেরিয়ে পড়ব। আর প্যান্ডেলে যে পরিমাণ ভিড় ছিল সেটা কিন্তু আর নেই, সবাই বেরিয়ে পড়ছে বৃষ্টির জন্য। বৃষ্টি যদিও এখনও আসেনি, কিন্তু ওয়েদার তো এতটাই খারাপ মনে হচ্ছে এক্ষুনি আসবে। আজকে আমাদের এখানকার সমস্ত প্যান্ডেলগুলো দেখার প্ল্যানিং ছিল, তবে ওয়েদারের জন্য আর দেখা হবে না। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা যাক ওয়েদারটা কালকে কেমন থাকে। কালকে যদি ওয়েদার ভালো থাকে তাহলে আবার ঠাকুর দেখতে বেরোবো। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, বাড়িতে চলে যাব সোজা। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।